হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গ্রামে গিয়ে এবার অনেক কিছু খেয়েছি, তবে তার মধ্যে কিছু কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব।
হুম। ওটা দেবা না, তা দেবা না তাই।
আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সুস্বাদু এবং মজাদার চিংড়ি মাছের একটি রেসিপি।
রসুন বাটা,
দেখতে পাচ্ছেন, এজন্য একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিয়ে একে একে অ্যাড করে দিচ্ছে মশলা।
আদা,
এখানে অ্যাড করেছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা গুঁড়া এবং পরিমাণ মতো শুকনো মরিচের পেস্ট, পরিমাণ মতো নারকেলের দুধ এবং হলুদ গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে।
দিলে একটু কাঁচা ঝাল দেবে। হুম।
মশলাটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছে 1.5 কেজি পরিমাণ চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আগে থেকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে রেখেছিল। চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে আরও একটু নারকেলের দুধ অ্যাড করা হলো চিংড়ি মাছগুলো কষানোর জন্য। দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে চিংড়ি মাছগুলো নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালোভাবে মাছগুলো কষিয়ে নেওয়া হচ্ছে।
বেশি মাত্রা কম নেই যে
দেখতে পাচ্ছেন ঝোল অনেকটাই শুকিয়ে গিয়েছে,
কাটা।
খুব ভালোভাবে কষানো হয়েছে। এ পর্যায়ে ঝোলের জন্য পরিমাণ মতো নারকেলের দুধ অ্যাড করা হলো। আপনারা চাইলে নারকেলের দুধটা স্কিপ করে পানিও অ্যাড করতে পারেন, তবে নারকেলের দুধ দেওয়ার জন্য এই রান্নাটার টেস্ট অনেক গুণ বেড়ে গিয়েছিল। এই পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিতে হবে। ঝোল অনেকটা শুকিয়ে আসলে নামানোর আগে অ্যাড করতে হবে পরিমাণ মতো গরম মশলা। এখানে একে একে গরম মশলাগুলো অ্যাড করা হচ্ছে।
দিলে গোলমরিচ গুঁড়ো, জিরে আর এলাচ।
রান্না এখন কমপ্লিট। দেখতে পাচ্ছেন আমাদের চিংড়ি মাছের রেসিপিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। মাশাআল্লাহ, খেতেও অনেক বেশি টেস্টি হয়েছিল। এরপরে এখন রান্না হচ্ছে ডিম ভুনা। তো এর ভিডিওটা আমি পুরোটা করতে পারিনি। দেখতে পাচ্ছেন ডিমের কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল। এই গরুর মাংসের রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ হয়েছে। ওই
এখন দেখতে পাচ্ছেন আলুর দম রান্না হচ্ছে এখানে।
আবার আলু আদা দিলাম একটু।
এই রেসিপিটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ।
আলুর দকে যায়, আলুর দকে যায়।
খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এই তো পানি যে প্লেটে।